দেখতে যাচ্ছি।
তাই? ঠিক আছে,
হ্যাঁ, তারপরে কেক কিনে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে,
স্নান করে গরম জল দিয়ে আমরা তিনজনে স্নান করে তারপর ছাদে গিয়ে হ্যাপি বার্থডে করবো।
আচ্ছা হ্যাপি বার্থডে করবো, ঠিক আছে, টাটা।
বাড়ি যাবো।
ছেলে আর ছেলের বাবা যাচ্ছে কেক আনতে এখন। টাটা।
টাটা।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ওই দেখো ছেলে আর ছেলের পাপা কেক আনতে যাচ্ছে। সকালবেলা উঠেই বলছে চলো কেক কিনতে যাবো পাপা, আজকে আমার হ্যাপি বার্থডে হবে। ও যে কেক কাটতে কত ভালোবাসে সে ওই জানে। যারই জন্মদিন হোক, ওর পাপার আমার বা বিবাহবার্ষিকী হোক, ওই সব নিজে নিজেই সব কেকগুলো কাটবে। তো আজকে দুর্গাপুরের ওয়েদারটা বেশ সুন্দর। আজকে একটু বেলা করে উঠেছি, যেহেতু ছেলের স্কুল বন্ধ সেই জন্য। তো ছেলে ছেলের পাপা তো বাজারে চলে গেছে, আসুক তারপর চলো ব্লগটা শুরু করব। একটু ছাদে এলাম চা বসিয়ে, ছেলে আসেনি এখনো বাজার থেকে, পাপার সঙ্গে গেছে। তো দিয়ে আমি এখন কি করব, ওই গাছ থেকে দুটো লঙ্কা নিয়ে যাব। আমি শিলিগুড়ি থেকে যেই লঙ্কাগুলো এনেছিলাম ওইগুলোরই বীজ ফেলে ওই যে চারা করেছি হয়েছে দুটো, ওইগুলোই নিয়ে যাব। দিয়ে আজকে রান্না করব আমি পনির। কারণ হচ্ছে সব দিন তো ভালো মন্দ মাছ মাংস এই সব সময় খাওয়া হয়। আজকে ভেবেছি যেহেতু পঁচিশে ডিসেম্বর কেক একটা মিষ্টি দিন, বেশ মিষ্টি জিনিস খাওয়া হয়, সেই জন্য আমি ভেবেছি যে আজকে আমি পনির রান্না করব। তো নিচে গিয়ে পনির করব, ছেলে আসবে, স্নান করব, রান্না বাড়া করে তারপর ছাদে এসে কেক কেটে খাওয়া দাওয়া করব। তো চলো দেখাবো তোমাদের। কিন্তু আমি ছাদে এসেছি একটা কারণে, তোমরা কি দেখতে পাচ্ছ এইদিকে লেবু গাছে, এটা কি লেবু ফুল? তোমরা খুব ভালো করে দেখবে, আমাকে কমেন্ট করে জানাবে তো, আমি না বুঝতে পারছি না, আমি সেইভাবে লেবু ফুল কোনোদিন দেখিনি, আমি বাড়িতে আছে তো খেয়াল করিনি। দেখো তো এই এই হয়েছে, আর সারা গাছে বেশ গুটি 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 এসছে। এই দেখো, এইগুলো কি লেবু ফুল হয়? লেবু হবে গাছে? আমি যখন চারা কিনে নিয়ে এসলাম সঙ্গে না এই যে এই দুটো লেবু আরও দুটো আছে, এই একটা আর ওই একটা, এই চারটে লেবু সঙ্গে ছিল। কিন্তু না আনার পরে আমি দুদিন কালকে থেকে খেয়াল করছি এই জিনিসগুলো বেশ হয়েছে সারা গাছ ভরে ভরে। আমাকে একটু প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে তো, আমি না বেশ জানি না এটা। পেয়ারা গাছটা বেশ সুন্দর হয়েছে এখন দিয়ে, আর একটু বড় হয়েছে, পাতাগুলো ছেড়েছে, যে কচি কচি পাতা আসছে সব। দেখো এই দেখো, আমি তো বলেছিলাম তোমাদের ছাদ বাগানটা একটু শেয়ার করবো, কিন্তু না সেভাবে সময় হয়ে উঠছে না। এই লঙ্কা গাছটা কিনে নিয়ে এসেছি দুটো, এই যে বেগুন গাছের চারাও আমি কিনে নিয়ে এসেছি। আর এইগুলো হচ্ছে সব ক্যাপসিকাম, ক্যাপসিকামের চারা আছে চারটে। এই যে ছেলে একটা স্ট্রবেরি নিয়ে এসছে, এবার প্রতিদিন এসে দেখছে মাম্মাম কখন হবে কখন হবে, দিয়ে বলেছে জানুয়ারি লাস্টের দিকে ফুল আসবে, জানি না হবে কি না এখনো, হবে তো ঠিকই, একটু টাইম লাগবে, ছেলের এখন ধৈর্য সহ্য নেই এই জন্য।
তো দিয়ে এইদিকেও সব লঙ্কা গাছটা আছে, ওই যে ওই গাছটাতে বেশ লঙ্কা হয়েছে। দিয়ে আমি নিয়ে যাব নিচে গিয়ে দিয়ে পনির রান্না করব, তারপর দিয়ে ছাদে আসবো, স্নান করব, সব কিছু করবো, তারপর দিয়ে ছাদে এসে কেক কাটবো। তো চলো নিচে যাই, আমার চা হয়ে গেছে এতক্ষণে। ওই দেখো ছেলে চলে এসছে, চলো দেখি কে এসেছে।
আমি নিয়ে চলে আসছে কিন্তু।
কি নিয়ে এসছে?
আজকে সান্টা ক্লজের হ্যাপি বার্থডে।
সান্টা ক্লজের হ্যাপি বার্থডে।
হ্যাঁ
বাবা ঘুরে নষ্ট হয়ে যাবে তো কেকটা, পুরো ভেঙে যাবে।
আচ্ছা ঠিক আছে, কোনো দরকার নেই। হ্যাপি বার্থডে
আজকে কার হ্যাপি বার্থডে বাবা?
সান্টা ক্লজের হ্যাপি বার্থডে।
তো আজকে বড়দিনে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ছোট বড় সবার জন্য অনেক অনেক ভালোবাসা রয়েছে। আর আজকে তো বড়দিন, কেক খাওয়ার দিন। তো আমি ভেবেছিলাম আজকে একটা কেকের রেসিপি করবো, তো ছেলে বলছে ক্রিম কেক খাবো। তো ক্রিম কেক বানাতে গেলে তো অনেক কিছু লাগবে, সেসব তো ঘরে নেই, সেই জন্য কেক আনা করিয়েছি। দিয়ে ছেলে এবার কেকটা বলছে মাম্মা আমি নিজে কেটে খাবো। ও খাওয়া অলরেডি শুরু করেছে, ওর ক্রিম কেকটা খুব পছন্দ, ওই জন্য ছাদে নিয়ে এসেছি স্নান করিয়ে সব রান্না বান্না রেডি করে ওইগুলো পরবর্তীতে ভিডিওটা দেখাবো। এবার দিয়ে তুমি কেকটা কাটো। হ্যাঁ ঠিক করে ধরো চাকুটা।
আমার ছাড়ো না
হ্যাঁ তুমি কাটবে, এই এইভাবে ঘুরিয়ে ধরো শোনা। হ্যাঁ এবার দিয়ে কেকটা কাটো।
বাবা, তুমি ছাড়ো,
হুম ব্যাস, এই দিকটায় কাটো, এই দিকটা সোজা করে, তাহলে দেখো পিস হয়ে যাবে। হুম আমাকে ধরতেই দিচ্ছে না।
তুমি ছাড়ো।
হ্যাঁ কাটো, ব্যাস। ওই জন্য দুটো কেক আনা করিয়েছে, একটা গ্লাস কেক আর একটা ছোট কেক। বড় মতন কেক নিয়ে এলে তো খাওয়া হবে না, আমরা তিনজন মাত্র ঘরে মানুষ, ওই জন্য। হুম খেয়ে নাও। ব্যাস, কেমন লাগছে বড়দিনে কেক খেতে?
খুব ভালো
আজকে বড়দিনে কার জন্মদিন?
সান্টা ক্লজের।
তাই?
হুম।
আচ্ছা, সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম আমি একটু তোমাকে খাওয়াই। হুম এবার একটু পাপাকে খাইয়ে দাও। তো বন্ধুরা আজকে আমি তোমাদের সঙ্গে খুব স্পেশাল একটা রান্না নিয়ে হাজির হয়ে গেছি। শুরুটা দেখে তোমরা বুঝতে পারছো যে আমি আজকে কি রান্না করব। তো আমি আজকে রান্না করব হচ্ছে পনির, মটর পনির। এর আগে আমি বেশ কয়েকটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আজকে একটু অন্য ধরনের, একটু ঠান্ডায় ঠান্ডায়, শীত যেহেতু পড়ে গেছে, শীতের সবজিগুলো দিয়েই করব। তো চলো কি কি নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি নিয়ে নিয়েছি পনির, পিস পিস করে কেটে নিয়েছি। পনিরটা আমি কেটে ধুয়ে তারপরে গরম জলের সঙ্গে একটু লেবুর রস দিয়ে ফুটিয়ে নিয়েছি। যেহেতু দোকান থেকে কেনা, আর এখন তো মানে ঠান্ডায় ব্যাকটেরিয়া একটু বেশিই থাকে, সেই জন্য। আর তার সঙ্গে কি কি নিয়ে নিয়েছি, এখানে আমি বীজ ছাড়িয়ে টমেটো নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন আর কয়েক টুকরো আদা।
এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে আছে মটরশুঁটি, যেটা এই রান্নায় একদম লাগবেই লাগবে। আর এখানে একটা ছোট আলু আমি টুকরো করে আট টুকরো পিস মতন হয়েছে ওরকম কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ফোড়ন। ফোড়নের জন্য কি কি নিয়েছি, গোটা জিরে, তেজপাতা, ছোট বড় দিয়ে তিন টুকরো দারচিনি, চার পিস এলাচ। এই হচ্ছে আজকে আমার রান্নার উপকরণ। তো চলো আমি রান্নাটা শুরু করব। আর রান্না শুরু করার আগে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে যে মশলা। মশলাটা হচ্ছে আমি পনির মশলাটা দেবো, যেটা দোকান থেকে আমি কিনে নিয়ে এসেছি সানরাইজের। এটা না দিলে একদমই ওরকম টেস্ট আসবে না। তো চলো আমি রান্নাটা শুরু করছি। পেস্ট করার জন্য আমি প্রথমেই নিয়ে নেব আদা রসুন, এরপরে দিয়ে দেবো আমি টমেটো, এরপর কাঁচা লঙ্কা। আমি ওই চার থেকে পাঁচটা মতন নিয়েছি, খুব বেশি ঝাল করবো না সেই জন্য। আর দিয়ে দেবো এই যে কুচানো পেঁয়াজটা। আমি এইগুলোই মশলা সব পেস্ট করে নেবো একসঙ্গে। আর এর মধ্যে দিয়ে দেবো এই যে এক চামচ মতন জিরে। এর মধ্যে আর কিছুই দেবো না। এবার দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়ে আসবো। কড়া খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল। আমি সর্ষের তেলটা একসঙ্গেই দেবো, আর আমি প্রত্যেকটা রান্নাই সর্ষের তেলে করি।
আইস বলটা খুলে দাও না।
এটা আমাদের ঘরে মাংকি এসছে।
আমি নাম মাংকি না, আমার আমার নাম হচ্ছে বস।
তোমার নাম বস?
হ্যাঁ,
আচ্ছা, দেখি কি চকলেট নিয়ে এসছো।
ice ball chocolate green Spiderman.
আচ্ছা, ছেলে কি একটা ধরনের নতুন চকলেট নিয়ে এসছে, আমার তো দেখেই কেমন লাগছে।
মাম্মা মাম্মা এর নাম আইস বল চকলেট, এর নাম বাবুল গাম না।
হ্যাঁ, নিয়ে এসছো?
হ্যাঁ, খুব খাবো, খুলে দাও।
আচ্ছা, তো তেলটা গরম হতে হতে ছেলের চকলেটটা খুলে দিচ্ছি। ছেলে এসছে বাইরে থেকে। মশলাটা আমার খুব সুন্দর পেস্ট হয়ে গেছে, ওই যে একটু একটু গোটা গোটা দেখা যাচ্ছে। এবার আমি এর মধ্যে কি করব, এই যে যে ধনে পাতাটা ছিল, ধনে পাতাটা এবার আমি এর সঙ্গে পেস্ট করে নেব। এইভাবে রান্নাটা তোমরা একবার হলেও করে খাবে, দেখবে খুব ভালো লাগবে, একদম আমি যেভাবে করছি সেভাবে। মশলাটা আমার খুব সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। এবার দিয়ে বাকি রান্নাটা শুরু করব। তেলটা আমার খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার দিয়ে আমি প্রথমেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো প্রায় লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে আমি তুলে নেব। আলুগুলো তোলা হয়ে গেছে। এবার দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো পনির। এবার দিয়ে পনিরগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। পনিরগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, কিন্তু পনিরগুলো না আমি যেহেতু একটু লেবু আর গরম জলে ভাপিয়ে নিয়েছি, দারুণ সুন্দর একটা গন্ধ দিচ্ছে। তোমরাও যখন বাজার থেকে নিয়ে আসবে একটু লেবু একটু গরম জলে ভাপিয়ে নেবে, দেখবে দারুণ সুন্দর গন্ধ দিচ্ছে। পনিরগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে পনিরগুলো আমি সব তুলে নেব। এবার দিয়ে পনির ভেজে যে তেলটা বেঁচেছে তার মধ্যে এই যে আমি সব ফোড়নে দিয়ে দিচ্ছি, গোটা জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ। এবার দিয়ে ফোড়নটা ভাজা অবধি অপেক্ষা করব। ফোড়নটা যেই ভাজা হয়ে গেছে, এবার দিয়ে ওই ফোড়নের মধ্যে এই যে যে পেস্ট করা মশলাটা ছিল
ওটা দিয়ে দেবো। এবার দিয়ে মশলাটা যেই ফুটে উঠেছে, একটু গ্রিন কালার আছে, কারণ যেহেতু আমি ধনে পাতাটা পেস্ট করে দিয়েছি ওই জন্য। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এবার দিয়ে মশলাটাকে আমি খুব সুন্দর করে কষে নেব। এবার দিয়ে মশলা যে অর্ধেকটার বেশিরভাগ কষানো হয়ে গেছে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো এই যে মটরগুলো। এবার দিয়ে মটর দিয়ে আমি বেশ করে কষবো। মটরটা যদি তেলে দিয়ে দিতাম সব ফেটে যেত, ওই জন্য আমি মটরটা তেলের ওপর দিইনি, যখন মশলা কষানো হয়েছে মশলার মধ্যে দিয়েছি, এর মধ্যেই বেশি ভালো হবে। তোমরা সেম এইভাবেই করবে, একবার হলেও করে খেয়ে দেখো, তারপর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে ভালো হয়েছে না খারাপ হয়েছে। এর আগে যখন আমি ফার্স্ট বার করতে গেছিলাম না এই মটর পনিরটা, তখন যখন তেলের ওপরে দিয়েছিলাম কড়াইতে একটাও মটর ছিল না। তারপর থেকে আমি যখনই মটর পনির করি তখন আমি মশলার মধ্যে দিই, তাতে দেখি খেতেও অনেক টেস্ট, মটরটাও বেশ নরম হয়। পনিরটাও দেখো কত সুন্দর করে ভাজা হয়েছে, একটাও কিন্তু পুড়ে যায়নি, সবগুলো বেশ লাল লাল বাদামি কালার হয়ে সবগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে আমার মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে গেছে আর মটরটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে আমি পরিমাণ মতন অল্প করে একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য আর বেশ সুন্দর একটু কালার দেওয়ার জন্য অল্প করে চিনি। এটা যার ভালো লাগে দেবে, যার ভালো লাগে না দেবে না। কিন্তু যদি দেওয়া হয় না, যেহেতু টক ঝাল মিষ্টি সব ধরনেরই থাকবে, যেহেতু পনিরটা মিষ্টি, টমেটোটা টক, লঙ্কাটা ঝাল, সব ধরনের খাবারের ব্যালেন্স করবে বলেই মশলা থেকে পুরো তেল বেরিয়ে গেছে, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার দিয়ে এই মটর মশলা এর মধ্যে এই যে পনির আর আলু ভেজে রেখেছি দিয়ে দেবো। এবার দিয়ে আরো খুব সুন্দর করে আমি কষে নেবো সবকিছু একসঙ্গে মিশিয়ে। পনিরে ঝোল দেওয়ার জন্য আমি এদিকে গরম জল ফুটিয়ে নিচ্ছি। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো আমার কষানোটা কত সুন্দর হয়েছে, একটা আরেকটার গায়ে গায়ে কিরকম লেগে আছে। এরকম সুন্দর করে কিন্তু পনিরটা কষাতে হবে, না হলে কিন্তু টেস্ট হবে না, কারণ তাহলে না পনির থেকে একটা কাঁচা মশলার গন্ধ দেবে। ওই জন্য তোমরা চেষ্টা করবে খুব সুন্দর করে পনিরটা কষানোর, মশলাটাকে কষে নেওয়ার, তারপর ধাপে ধাপে কষাবে, তাহলে বেশি টেস্ট হবে। এবার দিয়ে আমি যেটা করব, এই যে ফুটন্ত গরম জলটা এই যে পনিরের মধ্যে দিয়ে দেবো। আমি খুব বেশি ঝোল দেবো না, একটু কম কমই রাখবো। আমি যে ঝোলটা দিয়েছি এটা আমার হয়ে যাবে। আমি এই ঝোলটা শুকিয়ে নেব যাতে আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট মতন। এবার দিয়ে আমার পনিরের ঝোল একদম শুকিয়ে গেছে। এবার দিয়ে আমি ওপর থেকে এই যে সানরাইজের পনির মশলা ছিল এটা ওপর থেকে একটু দিয়ে দেবো। আমি আর এক্সট্রা কোনো মশলাই দেবো না। এবার দিয়ে দু মিনিট মতন ফুটিয়ে তারপর নামিয়ে দেবো। আমার পনির রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। তোমরা একবার হলেও এইভাবে চেষ্টা করে দেখবে, খুব ভালো লাগবে খেতে। আমার প্রত্যেকটা পনিরই দেখো গোটা গোটা আছে, একটাও ভেঙে যায়নি, আর ভেঙে যাবেও না যদি একটু লেবু জলে সেদ্ধ করে নেওয়া যায় তাহলে। তো প্লিজ প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমার নিজের রান্নাগুলো আমি তোমাদের সঙ্গে একটু বিলিয়ে দিতে পারি।
তো আজকের মতন এই পর্যন্তই, একটাই রান্না দেখাচ্ছি। চলো আবার আসবো অন্য একটা রান্না নিয়ে। টাটা।